রীতা বৌদি নতুন বিয়ে করে এসছেন, বছর দুয়েক হলো। মিঠুন দেওর কলেজে পড়ে, চুপচাপ ধরনের ছেলে। বড় ভাই দীপক সকালে অফিসে চলে যায়, ফিরে সন্ধে আটটা নাগাদ। রীতা দিনের বেশিরভাগ সময় একা থাকে, আর মিঠুন থাকে ঘরে পড়াশোনায় ব্যস্ত। একদিন দুপুরে বৃষ্টি হচ্ছিল। রীতা ছাদে কাপড় তুলতে গিয়ে ভিজে গেল। ভেজা শাড়িতে জল গড়িয়ে পড়ছিল। হঠাৎ মিঠুন ওপরে এলো আর সেই দৃশ্য দেখে কিছু সময় স্থির হয়ে রইল। রীতা চোখ মেলতেই লজ্জা পেয়ে হেসে বলল, এতক্ষণে এলি? ভিজে তো গেলাম একেবারে। মিঠুন কিছু বলল না, শুধু মাথা নিচু করে কাপড় নিতে সাহায্য করলো। তারপর থেকে মাঝে মাঝে রীতা ও মিঠুন চা খেতে খেতে গল্প করত, কথা বলতো। দীপক তো খুবই ব্যস্ত, তুই না থাকলে আর কার সাথে কথা বলবো, রীতা বলে উঠল। মিঠুন স্বস্তি পেতে শুরু করলো বৌদির সহচর্যে। ছোট ছোট কথা, হাসি, চোখের ভাষায় অনেক কিছু হতে লাগলো। একদিন দুপুরবেলা বাড়িতে কেউ নেই। রীতা মাথায় তেল দিচ্ছিল। মিঠুন পাশে এসে হঠাৎ বসলো, বলে, একটু মালিশ করে দেব বৌদি? রীতা হেসে তেলটা এগিয়ে দিল। মিঠুন যখন মাথায় হাত বুলাতে লাগলো, একটা অদ্ভুত শিহরণ খেলে গেল। রীতা চোখ বন্ধ করলো, যেন নতুন কিছু অনুভব করছে। হাত থেমে থেমে গেল ঘাড়ে, একটু বেশি সময় লাগলো। তারপর থেকেই সুযোগ পেলেই রীতা আর মিঠুন একসাথে থাকতো, গল্প, খুনসুটি, চোখাচোখি। আর একদিন বিকেলে ঘরের দরজা লাগিয়ে দুজনের মধ্যে ঘটে গেল। এই সম্পর্কটা কি ঠিক, রীতা ভেবেছিল পরে। তবে তারা দুজনেই জানত না তারা কোন এক মায়ার বন্ধনে জড়িয়ে পড়েছে। দীপক ধীরে ধীরে বুঝতে লাগলো কিছু একটা গড়বড়। একদিন হঠাৎ অফিস থেকে আগেভাগে ফিরে এসে শুনল বন্ধ ঘরের ভেতরে হালকা হাসির আওয়াজ। পা টিপে দরজার বাইরে গিয়ে দাঁড়ালো। দরজাটা খোলা থাকলেও দৃশ্যটা পরিষ্কার ছিল না, কিন্তু মিঠুনের গলার আওয়াজ আর রীতার হেসে বলা, তুই না হলে আমার জীবনটা কেমন ফাঁকা হতো, সব বদলে গেল তোকে পেয়ে। এত কিছু শোনার পরেও রাতে দীপক কিছু বলল না। কিন্তু পরের দিন সকালে সে রীতাকে বলল, তুমি কয়েকদিনের জন্য বাবার বাড়ি ঘুরে এসো, ভালো লাগবে। রীতা বুঝল দীপক বুঝে গেছে, চোখ নামিয়ে নিল, ঠিক আছে। মিঠুনকে দীপক বলল, তোর পড়াশোনা শেষ করে বাইরে কোথাও চাকরি খোঁজ, এই বাড়িতে তোর কিছু আর নেই। মিঠুন কিছু বলল না, মাথা নিচু করে রীতার দিকে একবার তাকিয়েছিল, চোখে জল, ঠোঁটে চুপচাপ বিদায় নিল দীপক।
তাই প্রত্যেককে বলবো, এই পরকীয়ার সম্পর্ক সংসার নষ্ট করে, সুস্থ স্বাভাবিক সম্পর্কগুলোকেও নষ্ট করে। দাদা বৌদির মতো সম্পর্ককে ছেড়ে দিয়ে তার ভাইকে চলে যেতে হলো একটু শরীরের লালসার লেগে। তাই সকলকে বলবো, এই পরকীয়া থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রেখে এবং নিজের জীবনের সম্পর্কগুলোকে ঠিক রেখে এগিয়ে যান। দেখা হবে পরবর্তী এপিসোডে।